কৈলাসে চলে কাল, করে উথাল পাতাল, চল রে কাল চল, অমুকের সর্ব অঙ্গে চল। অমুকের হাত লড়াবো হাত বন্ধ, পা লড়াবো পা বন্ধ, চোখ লড়াবো চোখ বন্ধ, মুখ লড়াবো মুখ বন্ধ, কান লড়াবো কান বন্ধ, পা লড়াবো পা বন্ধ, যে জায়গায় যাব সে জায়গা বন্ধ। যদি এই বন্ধ ছেড়ে অন্যদিকে যাস, দোহাই লাগে তোমার ধর্মের মাথা খাস, দোহাই লাগে 33 কোটি দেবতার মাথা খাস। এই পা অমুকের পা, এই পা অমুকের পা, এই স্থান ছেড়ে অন্য জায়গায় যাব, দোহাই লাগে ওস্তাদের মাথা খাবো। আজকের যে উপায়টি বন্ধুরা, এই উপায়টি হলো শত্রুর সর্বকাজে বাধা। সে যেখানেই যাক কোনো জায়গায় শান্তি পাবে না। উঠতে বসতে চলতে ফিরতে খাইতে দাইতে কেউ তাকে সম্মান দিবে না, সবার কাছে অপমান লাঞ্ছিত হবে, সবাই তাকে ঘৃণা করবে, অর্থাৎ সে প্রায় পাগলের মতন হয়ে যাবে, এমন একটি উপায় হবে তার মধ্যে। ঠিক আছে? তো আসলে এই জিনিসগুলো করাটা ঠিক না, এটা শত্রুর মানে ক্ষতির দিক দিয়ে ভালো কোনো দিক নেই, ক্ষতি হতেই থাকবে তার, একটার পর একটা ক্ষতি হতেই থাকবে। ঠিক আছে? আজকের যেই মন্ত্রটি আমি বললাম, এটি হলো মানুষকে অধঙ্গ করে দেওয়ার, অধঙ্গ করে দেওয়ার একটি বিদ্যা। অর্থাৎ আমি আজকে যেই মন্ত্রটি আপনাদের মাঝে দিলাম, অনেক সময় আমি মন্ত্র জোরে জোরে পাঠ করি, জোরে জোরে পাঠ করলে অনেকেই বলে ওস্তাদ আপনি কি মন্ত্র পড়েন আমরা বুঝতে পারি না, বুঝতে সমস্যা হয়। এই জন্য আমি আপনাদের মাঝে আস্তে করে কথাটা বললাম, মন্ত্রগুলো বললাম, যাতে আপনারা বুঝতে পারেন। ঠিক আছে? তবে আজকের বিদ্যার নিয়ম কানুন আপনাদেরকে জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটি খুবই ডেঞ্জারাস, খুবই খতরনাক, খুবই খারাপ, জঘন্যতম একটি বিদ্যা। আর এগুলো বিদ্যা কিন্তু ইউটিউবে সচরাচর দিতে হয় না। আবার যেহেতু আমি ইউটিউব খুলছি, আপনাদেরকে বিদ্যা শেখানোর স্বার্থেই আমি আজকে বলা উপায়টি আপনাদের মাঝে দিয়ে দিলাম। এখন এই যে দিলাম, বিষয়টি দিয়ে দিলাম, তাই বলে এমনটা নয় আপনারা অপব্যবহার করবেন, যাকে ইচ্ছা তাকে করে রেখে দিবেন যে ট্রাই করে দেখি ওনার উপরে, দেখি ওনাকে লাগে কিনা। ঠিক আছে? লাগবে এটা বাস্তব, মাপ নাই। ঠিক আছে? লাগবে এটা মাপ নাই, ওর রক্ষা নাই যে কাজটা করা হবে। এখানে বলা হয়েছে যে হাত লড়ালে হাত বন্ধ, পা লড়ালে পা বন্ধ, মুখ লড়ালে মুখ বন্ধ, চোখ লড়ালে চোখ বন্ধ। যেটা বলা হয়েছে সেখানে সব কিছুই কিন্তু বলা হয়ে গেছে। ঠিক আছে? তো কাজেই এটা সব দিক দিয়ে সে যদি বন্ধু বান্ধবের দিকেও চলতে যায়, সে তার বন্ধ হয়ে যাবে সব কিছুই, ব্যবসা বাণিজ্য ইত্যাদি সব কিছু বন্ধ হয়ে যাবে, সে নিঃস্ব হয়ে যাবে। এটা হলো সেই বিদ্যা, এটা হলো কালবিদ্যা। আর কালবিদ্যা কাউকে ছাড়ে না। ঠিক আছে? কালবিদ্যা কিভাবে প্রয়োগ করবেন, কেমনে প্রয়োগ করবেন, এটার নিয়ম খুব সহজ। প্রথমত যাকে আপনি কাজটি করবেন তার ছবি আঁকবেন, মাটির মধ্যে ছবি আঁকে নামটা লিখবেন। নামটা লিখে একটা গাছ আছে, ওই গাছের ডাল নিতে হবে, ওই গাছের ডাল দিয়ে আপনাকে এই কাজটি করতে হবে। তবে সর্বপ্রথম আপনাকে মন্ত্রটি, আগে মন্ত্র তো আপনারা মঙ্গলবার তারপর শনিবার অমাবস্যায় মুখস্থ করতেন, কিন্তু এটা মঙ্গলবার অমাবস্যায় আপনাকে মুখস্থ করতে হবে না। এটা আপনি মুখস্থ করবেন হয় রবিবার আর নতুবা পূর্ণিমার দিন, মানে উল্টা উল্টা এটা কাজ করতে হবে। এরপরে উল্টা কাজ করার পরে, মন্ত্র পড়ার পরে অবশ্যই কিন্তু নিজের শরীর বন্ধ করে নিতে হবে, হাতে আপনার বিপরীত হবে, আপনি সমস্যার মধ্যে পড়ে যাবেন। এই জন্য আপনাকে এই কাজটি করতে হবে। এখন এই কাজটি করতে গেলে আপনার যেই জিনিসটি লাগবে, আমি দেখেন একটা জঙ্গলের মধ্যে আসছি। এই যে জঙ্গলের মধ্যে আমি একটা গাছ দেখাই দিই আপনাদেরকে। গাছটা না দেখাইলে তো চিনবেনও না। গাছ কই পাবো আমি? গাছটা এখন দেখতে হবে গাছটা কোথায়। এই যে আমি গাছটা দেখলাম, এই যে গাছটা দেখাই দিই আপনাদেরকে। এখানে অনেকগুলো গাছ হয়েছে। এই যে দেখেন, এই যে গাছটা আপনারা দেখতেছেন কিনা, এই যে দেখেন এই গাছ, ঠিক আছে। এটা বলে ফেনার গাছ, ফেনা ফেনা। এই ফেনা গাছের ডাল আপনাকে সংগ্রহ করতে হবে। এই যে এইটুকু থেকে এইটুকু ডাল, ধরেন যে 1-1.5 হাত বা 2 হাত, এই ডাল সংগ্রহ করতে হবে। এই ডাল নিয়ে আসবেন। আর দ্বিতীয়ত এই ডাল নিয়ে আসার পরে আপনাকে যে কাজটি করতে হবে, কবরের যে বাঁশ আছে না, বা ঘেরাও করা, এই যে ঘেরা দেখতেছেন, বেড়া, এই যে বেড়া দেখতেছেন না, এরকম বেড়া থেকে একটু বাঁশ নেবেন। বাঁশ নিয়ে ওই ছবির চারদিকে চারটা খুঁটি বানাবেন। পা একটা একটা, দুই দিকে দুইটা পার মধ্যে মারবেন, আর দুই দিকে দুইটা হাতের মধ্যে মারবেন। মারার পরে এই মন্ত্রটা আপনারা কিভাবে প্রয়োগ করবেন, কেমনে প্রয়োগ করবেন, এই জিনিসটা আমি এখানে বললাম না। কারণ এই জিনিসটা যখন বলতে যাব তখন কে বা কারা, এই জিনিসটা যখন বলতে যাব তখন অনেক মানুষে অনেকের ক্ষতি করে বসবে। কাজে এগুলো পার্সোনাল বিদ্যা, এইসব বিদ্যা দেওয়া যাবে না ইউটিউবে। এটা দিলে নির্ঘাত, ওর উপায় নাই, সব কিছু শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। ওই তোমাদেরকে নিয়ে ভিডিও বানায় আসো, দাঁড়াও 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 দাঁড়াও। তো যাই হোক বন্ধুরা, এই যে ছোটো বাচ্চাগুলো মাদ্রাসা থেকে বাড়ি যাচ্ছে, বাড়ি যাচ্ছ না?
জি।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ। যাও, ভালো থেকে যাও।